আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস 9 এর ইংলিশ নিয়ে lesson 7 the power of inclusive language. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে লেসন 7 অর্থাৎ the power of inclusive language, অর্থাৎ ভাষার সার্বজনীন ভাষার বা অভিব্যক্তি শক্তি। Let's reflect our learnings on language and power in class 8, অর্থাৎ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার বিষয়ে আমরা অষ্টম শ্রেণীতে কি শিখেছি চলো তা একটু মনে করে দেখি। তাহলে আমাদের আলোচনার বিষয় মূলত হচ্ছে অ্যাক্টিভিটিস 7.1.1। তাহলে এখানে কি বলতেছে যে discuss the following question in pairs or groups and share your responses with the class, অর্থাৎ নিচের প্রশ্নগুলো জোড়ায় বা দলে আলোচনা করো এবং তোমাদের উত্তরগুলো শ্রেণীতে কি করো, শেয়ার করো। অর্থাৎ দেখো এখানে আমাদেরকে বেশ কিছু কোশ্চেন দেওয়া আছে, এই কোশ্চেনগুলো নিয়ে মূলত আমাদের কি করতে বলতেছে, জোড়ায় বা দলে আলোচনা করতে বলতেছে। তো চলো আমরা এই কোশ্চেনগুলোর উত্তর একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের ফার্স্ট যে কোশ্চেন অর্থাৎ এ নম্বরে আমাদের কি বলতেছে, what is instrumental power, অর্থাৎ নিয়ামক ক্ষমতা বা শক্তি কি। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে instrumental power refers to the ability of individuals to influence decision making process and outcomes, অর্থাৎ নিয়ামক ক্ষমতা বলতে বোঝায় যে সিদ্ধান্ত নেবার এবং ফল পাবার প্রক্রিয়ার উপর কোনো ব্যক্তির প্রভাব ফেলা। তারপর it's like using words to influence people, অর্থাৎ এটা হলো লোকদের প্রভাবিত করার জন্য ভাষা ব্যবহারের মতো। তারপর আমাদের বি নম্বর কোশ্চেনটা কি ছিল যে what are the language features of instrumental power people usually use in conversation, অর্থাৎ মানুষ কথোপকথনের সময় সচরাচর যে নিয়ামক ক্ষমতা ব্যবহার করে তা ভাষাগত বৈশিষ্ট্য কি কি। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে the language feature of instrumental power are using full sentence, imperative sentence, modal verbs, condition sentence, declarative sentence and Latinate words, অর্থাৎ নিয়ামক ক্ষমতা ভাষার বৈশিষ্ট্যসমূহ হলো যে পূর্ণ বাক্যে ব্যবহার, তারপর অনুভাষসূচক বাক্য এবং মডাল ভার্ব, শর্তাধীন বাক্য, ঘোষণামূলক বিবৃতি এবং ল্যাটিন ভাষা থেকে উদ্বুদ্ধ বা অনুকরণে পাওয়া শব্দের ব্যবহার। তারপর আমাদেরকে সি নম্বর কি বলতেছে যে have you experienced any language features of instrumental power while communicating with others, অর্থাৎ তুমি কি অন্যদের সঙ্গে কথা বলার সময় নিয়ামক ক্ষমতার কোনো ভাষার বৈশ্বিক অভিজ্ঞতা অর্জন করেছো? If yes, যদি হ্যাঁ হয় তাহলে what are দে এবং সেগুলো কি কি। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি যে হোয়েনেভার, যখনই, I talk with my teachers They take the role of dominant participant and the feature they are use are setting the subject. অর্থাৎ যখনই আমি শিক্ষকদের সাথে কথা বলি তারা নিয়ন্ত্রণ নেন এবং যেসব বৈশিষ্ট্য ব্যবহার করেন সেগুলো হলো কথোপকথনের বিষয় এবং and tone of the conversation, changing the direction, talking the most, interrupting and overlapping, being unresponsive as their wish etc. অর্থাৎ তারা মাত্রা ঠিক করা, দিক বদলানো, অধিক কথা বলা, থামিয়ে দেওয়ার ইচ্ছা মতো নিরুত্তর থাকা ইত্যাদি। It's like they are trying to influence the outcomes. এটাই হলো ফলাফলের উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করার মতো। তারপর আমাদের ডি নম্বর কোশ্চেনটা কি ছিল যে have you noticed any evidence of sharing instrumental power in conversation, অর্থাৎ কথোপকথনে নিয়ামক ক্ষমতা শেয়ার করার কোনো কি তুমি লক্ষ্য করেছো? If yes, যদি করে থাকো, what words or expressions they used in their conversation, অর্থাৎ তবে তাদের কথাবার্তায় কি কি শব্দ বা অভিব্যক্তি তারা ব্যবহার করেছিল। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি যে ইয়েস, হ্যাঁ, I have, আমি পেয়েছি যে it's like when someone says let's figure this out together or what do you think we should do, অর্থাৎ এটা হলো কেউ যখন বলে যে চলো আমরা একত্রে এটা করি বা আমাদের কি করা উচিত বলে তুমি মনে করো। They are including others in the decision making, এবং এখানে তারা সিদ্ধান্ত গ্রহণে অন্যদের অন্তর্ভুক্ত করেছেন, not just trying to control everything, এবং শুধু সবকিছু নিয়ন্ত্রণ করছে না। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে আসলে এখানে আমাদের যে কোশ্চেনগুলো ছিল এই কোশ্চেনগুলো অ্যান্সার। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই অ্যাক্টিভিটি 7.1.2 নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।